বাংলাদেশের হৃদয়ে অবস্থিত এক ঐতিহ্যের নগরী Comilla। প্রাচীন ইতিহাস, মাটি ও মানুষের ভালোবাসায় গড়া এই শহর আজও বয়ে চলেছে হাজার বছরের সভ্যতার ধারা। হাজার বছর আগে বৌদ্ধ সভ্যতার কেন্দ্র ছিল Comilla। শালবন বিহার, কোটবাড়ি, ময়নামতির প্রত্নস্থল প্রমাণ করে এখানে ছিল জ্ঞান, শিল্প ও ধর্মীয় ঐক্যের মিলনভূমি। গোমতী নদীর তীরে গড়ে ওঠা এই শহর আজও ধরে রেখেছে পুরনো দিনের সৌন্দর্য। মানুষের আন্তরিকতা, অতিথিপরায়ণতা আর সরল জীবনযাপন কুমিল্লাকে করেছে অনন্য। শিক্ষা ও সংস্কৃতিতে কুমিল্লার রয়েছে গৌরবময় ইতিহাস। ভিক্টোরিয়া কলেজ, লালমাই পাহাড়, টাউন হল, প্রত্যেকটি স্থানে ছড়িয়ে আছে ঐতিহ্যের গল্প। আর কে না চেনে কুমিল্লার রসমালাই? দেশ বিদেশে যার সুনাম ছড়িয়ে পড়েছে। এই মাটির স্বাদ, এই শহরের ঐতিহ্য, সব মিলিয়ে Comilla মানেই এক মিষ্টি ভালোবাসা। আজকের Comilla আধুনিকতার ছোঁয়ায় বদলে গেছে। নির্মিত হয়েছে ফ্লাইওভার, বিশ্ববিদ্যালয়, শিল্পাঞ্চল। তবু এর অন্তরে এখনও বেঁচে আছে সেই পুরনো ঐতিহ্য ও মানবিক বন্ধন। এই Comilla শুধু একটি জেলা নয়, এ যেন ভালোবাসা, ঐতিহ্য আর স্বপ্নের প্রতীক। প্রাচীন থেকে আধুনিক, ইতিহাস থেকে ভবিষ্যৎ, সবকিছু মিলিয়ে Comilla এক অনন্য সৌন্দর্যের নাম। Comilla, ইতিহাসে গড়া, সংস্কৃতিতে গর্বিত, বাংলাদেশের হৃদয়ে এক অমলিন নাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখলে ফলো করবেন।